আজকে আমরা শিখব লেগ গ্রিড আর বল গ্রিড আইসির পার্থক্য। লেগ গ্রিড আইসিতে থাকে পিন জাতীয় লেগ, আর বল গ্রিড আইসিতে নিচে থাকে ছোট ছোট বল আকৃতির সংযোগ। আইসি রিবল করতে যা যা লাগে: রিবলিং স্টেনসিল, যেটা আইসির উপর বসিয়ে বল তৈরি করতে হয়। সোল্ডারিং পেস্ট, সোল্ডার পেস্ট অথবা পিডিটি পেস্ট, যা আইসির বল বানাতে সাহায্য করে। মাদারবোর্ড আটকানোর জন্য আমরা পিসিবি হোল্ডার ব্যবহার করব। পাশাপাশি লাগবে টুইজার আর ব্রাশ। আরেকটি ম্যাটেরিয়াল লাগবে, তা হলো সোল্ডারিং উইক। এর কাজ হচ্ছে আইসি তোলার পর মাদারবোর্ডে বাড়তি রাং লেগে থাকলে তা পরিষ্কার করা। আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব কিভাবে আইসি রিবল করতে হয়।
টিচার নিজ হাতে ধরে দেখাচ্ছেন কিভাবে বলগ্রিড আইসি রিবল করতে হয় ধাপে ধাপে। স্টেনসিল ঠিকভাবে বসানো, বল পেস্ট অ্যাপ্লাই, হিটগানের সঠিক টেম্পারেচার সবকিছুই শেখানো হচ্ছে হাতে কলমে। শুধু থিওরি নয়, প্রতিটি ছাত্র নিজেই করছে প্র্যাকটিস। অকমলসে শেখা মানেই দক্ষতার বাস্তব অভিজ্ঞতা।